রব্বুল আলামিন, ওগো আল্লাহকে কায়নাত, আল্লাহ তুমি আলোর বাতাস দেখাও, আলোর মুখ দেখাও। সারা সারা রাত্রি কাঁদলেন, সকালবেলায় আল্লাহর হুকুমে সূর্য উঠল। আলোর ফোকাস যখন দেখতে পেলেন, সূর্য ওঠার একটু আগে আলোর ফোকাস দেখতে পাওয়ার কারণে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আদম নবী দুই রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহ তাআলা বললেন, আদম আজকে তুমি দুই রাকাত নামাজ পড়েছো, তোমাকে যেন কেউ ভুলে না যায়, তোমাকে যেন অ্যাবসেন্ট মাইন্ড করে না দেয়, এই কারণেই আখেরি জামানার উম্মত যারা হবে, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত তোমার পড়া এই দুই রাকাত নামাজকে ফরজ করে দেব। সবারই জন্য ফরজ হয়ে গেল কি নাম? সুরাজ। এখন সকালবেলায় সূর্য উঠেছে, সুরাজের নাম চলে এসছে। সুরাজ সে গোরসাতে বাড়ি 1000 টাকা। কলম, সুবহানাল্লাহ, কলম যখন পেলাম তো খাতা লাগবেই। কলম শেখ 1000, সুরাজ শেখ 1000, জাহাঙ্গীর এক বস্তা আলু হয়ে গেল। জাহাঙ্গীর শেখ এক বস্তা আলু, এটা বড় বুদ্ধিমানের পরিচয় দিল, আলু কেহ দেয়নি। যার জন্য জাহাঙ্গীরের বক্তব্য যে হুজুর আলুর ডিপার্টমেন্টটা আমি পূর্ণ করে দেব। এক বস্তা আলু দেওয়ার অঙ্গীকার করে যে জাহাঙ্গীর শেখ, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাহার দান কবুল বা মঞ্জুর করে নেন। জোরে সোরে বলুন আল্লাহুম্মা আমিন। জোহরের নামাজ কোন নবী পড়েছেন? এই ইতিহাসটা উঠাবেন, কিতাবের মধ্যে পেয়ে যাবেন। বিখ্যাত একজন আল্লাহর নবী, নামি দামি মশহুর নবী, যার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই ইব্রাহিম আলাইহিস সালামের দুটো স্ত্রী, একটার নাম হলো হাজেরা আর একটার নাম হলো সারা। খুশি 1000। তো খুশিটা আপনার কে হয়েছে? এখন আমাদের বাইদুলের বোন নাম হলো খুশি, সে 1000 টাকা দেবে সুবহানাল্লাহ, নিজের বেটার নামে আর নিজের বাপের নামে 1000 টাকা দেবে সুবহানাল্লাহ। খুশি বিবি 1000 টাকা লেখো বাইদুলের বোন। সোনু দিবে এক বস্তা আলু, সোনু দিবে এক বস্তা আলু, জাহাঙ্গীর দিবে এক বস্তা আলু, সোনু দিবে এক বস্তা আলু, এক বস্তা পেঁয়াজ।
হ্যাঁ টুটুল, সুবহানাল্লাহ। এই যে টুটুল শেখ আমাদের এক বস্তা পেঁয়াজ, এক বস্তা মানে 50 কেজি, হ্যাঁ 50 কেজি পেঁয়াজ। চাল যদি হয়তো 30 কেজি, লবণ যদি হয় তাহলে 25 কেজি, আর এক বস্তা পেঁয়াজ যদি হয়তো 50 কেজি, এক বস্তা আলু যদি হয়তো 50 কেজি। এ বাবাজিরা, মা এবং বোনেরা, আমাদের টুটুল সাহেব বড় ধার্মিক লোক, এক বস্তা পেঁয়াজ দেওয়ার অঙ্গীকার করেছেন। আল্লাহ তাআলার দরবারে যেন কবুল হয়। সবাই উঁচু আওয়াজে বলে দিন আল্লাহুম্মা আমিন। লবণ তো ঝামেলা মিটে গেছে, মোটামুটি আলুরও ঝামেলা কমপ্লিটের দিকে, পেঁয়াজ মোটা হয় এতেই হয়ে যাবে। তবে বাপজিরা রসুন যদি কেহ দিতেন, আর আমরা বাজার করতে যেতাম না, আপনাদের দেওয়া জিনিসে রেঁধে নিতাম। মজিবুল 1000 টাকা গুড়সাবাড়ি, মজিবুল 1000 গুড়সাবাড়ি। হ্যাঁ মজিবুল কে, কোন মজিবুল? বড় মজিবুল 1000 টাকা। 5000, 5 কেজি রসুন। এই দেখেন ইয়ামিন টোটো, ইয়ামিন টোটোর ড্রাইভার আবার মজিবুল 1000 টাকা। এই ইয়ামিন আবার ওর টোটোর নাম তুই আছে আলা হযরত এক্সপ্রেস। আলা হযরত এক্সপ্রেস। কাঁচা লঙ্কা 10 কেজি, নোমাইল হুমায়ুন 10 কেজি কাঁচা লঙ্কা। 10 কেজি যখন হিম্মত করে বললেন, তার কেজি মেজি বলিয়েন না, যাহা লাগবে সবই দিয়ে দিয়েন। 10 কেজি বোধহয় লাগবে, ও হয়তো নাও লাগতে পারে, 10-12 কেজি যা লাগবে দিয়েন। হুমায়ুন শেখ টোটাল মরিচ, কাঁচা মরিচ, কাঁচা লঙ্কা যা লাগবে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এই আমাদের আনার সাহেব এর আগে একবার পেলেন ডেজি বিবি 5000, আর আনার সাহেব নিজে বলেছিলেন 4 বস্তা চাল আর একটা গরু। আবার এখন তেনার বক্তব্য যে আমার আব্বা এবং ভাইয়ের নামে 10 ব্যাগ চাল দিব, 10 ব্যাগ, 10 বস্তা চাল। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তার মানে 4 বস্তার 10 বস্তা, টোটাল হলো 14 বস্তা। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, 14 বস্তা। 3 14 কত হচ্ছে? 42 না কত? 3 14 42 হচ্ছে কত গো? 3 14 52 বোধ হয়, যা 42, হ্যাঁ তো 42 হয়েছে। তার মানে 14 বস্তা সমান হয়ে গেল 42, তার মানে 4 কুইন্টাল 20 কেজি। ইনশাআল্লাহ আজিম টেনশন আর বিরিয়ানির থাকবে না। তবে আনার ভাই একটাই, একজন গরু দিবে একটা। আমি বলছিলাম গুড়সার 10টা যুবক দরকার, 10টা ছেলের নাম লেখো, 1 কুইন্টাল ওজনের একটা গরু 10 জনা মিলি দিবে।
দাম যা লাগবে লাগবে, অথবা 60 কেজি ওজনের, হয় 1 কুইন্টাল না হলে 60 কেজি। 10টা যুবকের নাম দরকার। মনিরুদ্দিন পেকার 2000 টাকা, মনিরুদ্দিন পেকার 2000 টাকার দাতা। পল্টু 5 কেজি কাঁচা মরিচ, পল্টু শেখ 5 কেজি কাঁচা মরিচ। আজমির শেখ তার বেটার নামে 500 টাকা, আজমির শেখ তার বেটার নামে 500 টাকা। পল্টু 5 কেজি কাঁচা মরিচ, পল্টু শেখ 5 কেজি কাঁচা মরিচ। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আমি বললাম 10টা যুবক, 10 দুগুণে 20,000। ওয়াউল বলছি না, 1000 টাকা করে ধরলাম। এক ভাগা গরুর দাম 1000, একটা গরুতে 10টা ভাগা, 10,000 টাকাতে যাহা পাবো ওইটাই কিনবো। 39 কেজি হোক আর 36 কেজি হোক, ওইটা আমরা দেখি নেবো ক কেজি হবে না হবে। 10টা যুবক দরকার, এক ভাগা গরুর দাম 1000। কেউ পারবেন এক ভাগা গোস্তের দাম দিতে? 1000 টাকার দাতা, 1000 গোস্তের ভাগা গরু কেনার জন্য আপনাদের নিকটে প্রস্তাব রাখলাম, আবেদন রাখলাম, যদি পারেন একটু চট করে দিয়ে দেবেন। আর সুবহানাল্লাহ মাশাআল্লাহ, হলুদ লবণ দিলেন, পেঁয়াজ দিলেন, রসুন কেহ দেননি। তেল পাওয়া গিয়েছে দুজনের কাছ থেকে দুটিন, দুটিন তেল হয়ে গিয়েছে। এখন একটু দরকার হলুদে, হলুদ হলে ঝামেলা শেষ। তখন যদি থাকে কোনো দাদা, ও একলাই দিয়ে দিবে আদা, ও চিন্তা আর থাকবে না। বাইদুল খবর নিয়ে আসছে, একটু ছুটে আসেন, আপনার দিকে আমার চোখ থাকছে শুধু। সেরাজ মানে কয়লা সেরাজ, কয়লা সেরাজের ভাই নাম হলো শাহিন শাহ, কাসিল্লা বাড়ি, এক বস্তা চাল দিবে। কয়লা সেরাজের ভাই শাহিন শাহ, কাসিল্লা বাড়ি, এক বস্তা চাল। রিপন শেখ 500 টাকা নগদ।